আসসালামু আলাইকুম। আমার এখানে দেখতে পাচ্ছেন যে 12 ভোল্টের একটি ব্যাটারি প্যাক বানিয়েছি। তো এটার মধ্যে আমার বিএমএস সার্কিট ছিল না বিধায় ওভার চার্জ হওয়ার কারণে এটা নষ্ট হয়ে যায়। তো আপনার ঘরে যদি এরকম কোনো নষ্ট ব্যাটারি পড়ে থাকে, ল্যাপটপের ব্যাটারিগুলা, তো আপনি কিভাবে এগুলা ঠিক করবেন সেটা আমি আজকে দেখাবো আপনাদের। আমি একটু যদি আপনাদের দেখাই, আমি কিন্তু এই যে আমার মিটার দিয়ে মেপেছিলাম, মিটার দিয়ে আমার এক হাতে যেহেতু মোবাইল, এই জন্য দেখাতে পাচ্ছি না। আমি মেপে দেখি যে আমার এই পাশের যে দুটা ব্যাটারি, এই দুটা ব্যাটারিতে ভোল্টেজ দেখাচ্ছে, এই পাশে দুটাতে ভোল্টেজ দেখাচ্ছে, এই মাঝখানে দুটার মধ্যে ভোল্টেজ দেখাচ্ছে না। তার মানে যেহেতু মাঝখানেরটা দেখাচ্ছে না আর এটা সিরিজ লাইন, তার মানে এখন এটা থেকে কোনো ভোল্টেজ বেরোচ্ছে না, কারণ মাঝখান থেকে এটা কানেকশন আউট হয়ে আছে। এখন আমি দেখলাম যে বাইরে কিন্তু আমার সংযোগ সব ঠিক আছে, তাই না? এই যে দেখতে পাচ্ছেন যে আমার সংযোগ কিন্তু ঠিক আছে। তাহলে সমস্যাটা কোথায়? এই সমস্যাটাই আমি এখন আপনাদের কিভাবে সমাধান করি সেটা দেখাচ্ছি। এটাতে হয় কি, এটাতে একটা ফিউজ দেওয়া থাকে, অর্থাৎ ওভারচার্জ যখন হবে, এটা ব্লাস্ট হওয়ার আগে এই যে এখানে ভিতরে একটা ফিউজের মতো থাকে, এটা কানেকশন আউট করে দেয়। আমি এখন এটার মধ্যে কোনো কিছু দিয়ে চাপ দিয়ে এটার গ্যাসটা বের করে দেবো। এটা কিভাবে করতে হয় আমি একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটু হাওয়া গেল, আবার এই পাশেরটা থেকেও একটু বের করে নিই। এই যে আমি দুই পাশে দুইটা হাওয়া বের করে নিয়েছি। এখন দেখি মানে যে গ্যাসটা হয়েছিল, গ্যাসটা হয়ে সেটা বের করে নিয়েছি। এখন আমি দেখি যে ভোল্টেজ আসতেছে কিনা। হ্যাঁ, আমার কিন্তু এখন ভোল্টেজ আসতেছে। এই যে আমি যদি এখন আপনাদের দেখাই, এখন কিন্তু আমার এই যে এখান থেকে 13 ভোল্ট বেরোচ্ছে, মানে আমার ব্যাটারি প্যাকটা ঠিক হয়ে গেল। তা আপনার ঘরে যদি এরকম নষ্ট ব্যাটারি পড়ে থাকে, আপনি কিন্তু চাইলে এগুলো মেরামত করতে পারেন।